না। বারবার বলতেছি হাত উঠেনি সবার, আসতে বাজা ভাই, কষ্ট হয় না হাত উপর দিকে তুলতে? হাত আমাদের উঠে না। কাদের উঠে জানেন? যাদের পরিণামের কথা চিন্তা হয়ে যায় যে আমার আর সময় বাকি নাই। গতকালকে যেখানে কীর্তনে গেলাম, ওই বাড়ির একটা মেয়ে, 12 বছরের একটা মেয়ে হঠাৎ করে প্রাণে মারা গেল। এত সুন্দর মেয়ে, এত ভালো মেয়ে, হঠাৎ করে অসুস্থ হয়ে, ওই যে হঠাৎ হলো আর হঠাৎই প্রাণটা চলে গেল। তাহলে আমি আজকে বিধুচন্দ্র কীর্তনিয়া কীর্তন করতেছি, কালকে যে কালকের দিন আবার গান গাইতে পারবো গ্যারান্টি আসেনি? কও না কেন, আসেনি? এই আসরে যে আমি বহুবার কীর্তন করে গেছি, অনেককে পেয়েছি, আজকে অনেককে পাইতেছি না। আপনাদের গ্রামেরই তো আমার জয়ন্ত দাদার বাবা আজকে 4 দিন হয় এই জগৎ ছেড়ে চলে গেলেন। আপনাদেরই গ্রামের ছেলে, আপনাদেরই গ্রামের একজন, কারো কাকু হবে, কারো জেঠু হবে। এইভাবে গতানুগতিক দ্বারা একদিন জগৎ ছেড়ে সবাইকে চলে যেতে হবে। এব সংসার কেবল মায়ার পতিতে পতিতে দেখা। তাহলে এই ভবের সংসার ছেড়ে যেদিন চলে যাব, আমি জীবনে করলামটা কি? এই মানবকুলে আমার আসার কারণটা কি? এই মানবকুলে জন্ম নিয়ে আমার কি হলো লাভ? কিছু হইল নি? লাভ হইল? আসার যাওয়া, আসার যাওয়া। 84 লক্ষ যোনি ভ্রমণ, 80 লক্ষ বার বিভিন্ন যোনিতে গমন করে 4 লক্ষ বার মানব জন্ম পেয়েছি, 4 লক্ষ বার, 4 লক্ষ বার মানব জন্ম পাইয়া, আচ্ছা বলেন তো লাভ হইল? ওই আসা যাওয়াতে আসি দেখে আজও এই মানবকুলে আসি, না হলে তো ব্রজধামে গমন হতো। আর ব্রজধামে যদি একবার গমন হয়ে যায়, হ্যাঁ একটা গান মনে পড়ে গেছে, হইতাম নি একটু দুইটা লাইন। আরে এই বাণী তাই আমার সেই দেশে লইয়াছো, একবার বদন মরে হরে কৃষ্ণ হরিব
আরে ওই বাণী তাই, ওরে সেই দেশেতে লইয়া চল, ওই একবার বদন ভরে হরে কৃষ্ণ,
লইয়াছো হরে হরিব
ওই একবার হরিব।
ওরে নিতাই আমার লীলা হইল শেষ নিতাই, আমার লীলা হইল শেষ, চলছি আপন দেশ বানিতাই, আমি সারিয়া বিদে।
ওরে লীলা হইল শেষিবানি তাই, ওই আমার লীলা হইল শেষ। ওরে চলছি আপন দেশবানি তাই, সারিয়া সারিয়া বিদেশ।
ওরে চলছি আপন দে, আমার লীলা হইল শেষ বারিতা,
আহা,
আমার লীলা হইল শেষ, আমি চলছি আপন দেশ বানিতাই, আমার সারিয়া বিদে।
ওই আমার লীলা হইল শেষ বাণী তাই,
আহা
ওই আমার লীলা হইল শেষ। ওই আমি চলছি আপন আপন দেশ বাণী তাই, ওরে চারিয়া সারিয়া বিদেশ।
ওরে যে দেশে নাই, যে দেশে নাই জন্ম মৃত্যু রে,
আহা, ওরে যে দেশে নাই, যে দেশে নাই জন্ম মৃত্যু মৃত্যু রে।
আরে আরে যে দেশে নাই জন্ম মৃত্যু
ওরে যে দেশে নাই, যে দেশে নাই জন্ম মৃত্যু রে।
মৃত্যু রে, ওরে ওই বাড়িতাই আমায় সেই দেশেতে লইয়াছো।
আরে ওই বাণী তাই, ওই আমার সেই দেশেতে লইয়া চল।
আরে ওই বাড়িতাই আমায় সেই দেশেতে লইয়াছো।
আরে ওই বাণী তাই, ওই আমার সেই দেশেতে লইয়া চল।
একবার বদন ভরে হরে কৃষ্ণ হরিব
ও একবার বদন বরে
ওরে কৃষ্ণ
ওরে কৃষ্ণ,
হরিব,
ও একবার হরিব।
ওই আমারে কি বিপদ ঘটল রে, হরির নামটি লইবার আমার সময় না।
ওহো
ওই আমার কি বিপদ
ও
বিপদ ঘটল রে, ওরে হরির নামটি লইবার আমার সময় না।
হরিনামটি আমার কি বিপদ, আমার বিপদ ঘটল রে, আমার হরির নামটি লইবার আমার সময় না,
ও আমার কি বিপদ বিপদ ঘটল রে, ওরে হরি নামটি লইবার আমার সময় না।
আমার সময় নাই, সময় না। ওই হরি নামটি লইবার আমার সময় না।
ওই আমার সময় নাই, ওরে সময় নাই,
হরি নামটি
ওরে হরির নামটি লইবার আমার সময় নাই।
ও আমার কি বিপদ ঘটল রে, হরি নামটি লইবার আমার সময় না।
ওই আমারে কি বিপদ ঘটল রে,
উলুর ধ্বনি, উলুর ধ্বনি। আরে
ওরে হরির নামটি লইবার আমার ওরে সময় নাই।
হায় হায় রে, আমার ভাই বন্ধু যত ছিল আমার সময় দেখে সব সব পলাইল রে।
আহা,
হায় রে ওরে ভাই বন্ধু, ওরে যত ছিল
সময় দেখে
আমার সময় দেখে সব পলাইল রে।
হায় হায় রে, আমার ভাই বন্ধু বন্ধু যত ছিল ও আমার সময় দেখে সব পলাইল রে।
ওই আমার ভাই বন্ধু বন্ধু যত ছিল
ওরে
সময় দেখে
ওরে সময় দেখে ওরে সব পলাইল পলাইল রে।
ওই আমি চাইয়া দেখি আমার সব বিদেশি, আপন দেশি কেহ নাই।
ওই আমি চাইয়া দেখি সব বিদেশি, ওই আমার আপন দেশি কেহ নাই।
ওই আমি চাইয়া দেখি সব বিদেশি, আমার আপন দেশি কেহ নাই।
আমি চাইয়া দেখি সব বিদেশি, ওই আমার আপন দেশি কেহ নাই।
আমার আপন দেশি কেহ নাই।
ওই আমার আপন দেশি কেহ নাই।
ও আমি চাইয়া
দেখি সব বিদেশি, ওই আমার আপন দেশি কেহ নাই। চাইয়া দেখি
সাইয়া দেখি সব বিদেশি, আমার আপন দেশি কেহ নাই।
সময় নাই।
সময় নাই
আরে কি বিপদ ঘটল রে, হরির নামটি লইবার আমার সময় নাই। ওই আমারে
ওই আমারে কি বিপদ ঘটল রে, হরিনামটি লইবার আমার সময় না।
জয় জয় মহাপ্রভু কি।
জয়।